৩৫তম বর্ষের দুর্গাপুজোয় আত্মশুদ্ধি থিম তুলে ধরতে চলেছে গঙ্গারামপুরের ঐতিহ্যবাহী ক্লাব নাট্য সংসদ। হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরেই দুর্গাপুজোতে মাতবে আপামর বাঙালি। তাই এখন দিনরাত কাজ করে চলেছে প্যান্ডেল ও প্রতিমা শিল্পীরা। দুর্গাপুজোর পাশাপাশি অন্যান্য সমাজ সেবামূলক কাজকর্ম এবং দর্শনার্থীদের সচেতন করতে সচেতনতামূলক প্রচারও করতে চলেছে নাট্য সংসদ ক্লাব। প্রসঙ্গত, জেলার বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম গঙ্গারামপুর ব্লক পাড়ার নাট্য সংসদ ক্লাবের দুর্গাপুজো। সারা বছর সমাজ সেবামূলক কাজকর্মের পাশাপাশি দুর্গাপুজোতে নতুনত্ব থিম তুলে ধরে গঙ্গারামপুর সহ গোটা জেলাবাসীর নজর কাড়ে এই ক্লাব। প্রতি বছরই এই ক্লাব উঠে আসে সেরা শিরোপার তালিকায়। এবারেও দুর্গাপুজোতে নতুন নতুন থিম তুলে ধরতে চলেছে এই ক্লাব। ৩৫তম বর্ষে তাদের এবারের থিম আত্মশুদ্ধি, অর্থাৎ মানুষের আত্মার যে শুদ্ধিকরণ, সেই প্রক্রিয়াকেই দুর্গাপূজার থিমের মাধ্যমে তুলে ধরে জেলাবাসীর নজর কাড়তে চলেছে ক্লাব কর্তৃপক্ষ। মাঝে আর কয়েকটা দিন, তাই এখন দিনরাত এক করে প্যান্ডেল ও প্রতিমা তৈরির কাজ করে চলেছেন শিল্পীরা।
আগমনী এক্সক্লুসিভ দুর্গাপুজোর স্পেশাল অফার। পুজোর আগে নতুন সাজ না হলে কি আর পুজোর আনন্দ জমে ওঠে? এই কারণেই আগমনী এক্সক্লুসিভ হাজির হয়েছে একেবারে নতুন রূপে। এখন সকল ডিজাইনার ব্লাউজে থাকছে 10% থেকে 25% পর্যন্ত ছাড়। সাথে থাকছে মহিলা, পুরুষ এবং বাচ্চাদের জন্য ইনার ওয়্যার ও রেগুলার ওয়্যার, সব এক ছাদের নিচে। তাহলে আর দেরি কেন? আপনার সাজ, আপনার স্টাইল, আপনার সেরা সাজের ঠিকানা আগমনী এক্সক্লুসিভ। বকুলতলা ফোয়ারা মোড়, রায়গঞ্জ। যোগাযোগ নম্বর 9434512544। এই দুর্গাপুজোয় নিজের সাজকে দিন এক্সক্লুসিভ ছোঁয়া, শুধুই আগমনী এক্সক্লুসিভের সাথে।
সংসদের পুজো মানেই নতুনত্ব। এবারে আপনাদের কততম বর্ষের পুজো আর কি চমক রয়েছে?
নাট্য সংসদ ক্লাবের এবারে ৩৫তম বর্ষ। আমাদের এবারের দুর্গাপূজার থিম হচ্ছে আত্মশুদ্ধি। আমরা যেভাবে মানুষকে বোঝাতে চাইছি যে আমাদের এখন চলার জীবনে সমাজ খুব কলুষিত হচ্ছে বিভিন্নভাবে, তো দৈহিক শুদ্ধিটা আমাদের মানে খুব সহজেই চলে আসে, গঙ্গা জল ছিটালেই দৈহিক শুদ্ধি চলে আসে। কিন্তু শুধু দৈহিক শুদ্ধিতে সমাজ গঠন হবে না, ভালো সমাজ গঠন যাবে না। এই মানুষের মনের এবং আত্মা এবং বুদ্ধি, এই তিনটার শুদ্ধতা লাভ করতে হবে, অন্তর্শুদ্ধি হতে হবে মানুষের। এইটাই আমরা দেখাতে চেয়েছি।
পাঁচটা ইনডোরের মাধ্যমে। প্রথমে একটা আয়রন শিটের ইনডোর থাকবে, যেটাতে আমরা দেখাতে চেয়েছি যে বজ্রকঠিন মানুষের দেহ, এবং সেটা দেখবেন জং ধরা আয়রন শিটে তৈরি হচ্ছে। অর্থাৎ আমরা বোঝাতে চাইছি যে দৈহিক শুদ্ধি যখন মানুষের হবে তখন মানুষের মনও কুলুষিত থাকবে, সমস্ত কিছু কুলুষিত থাকবে। তারপরে দ্বিতীয় স্টেপে আমরা যাচ্ছি, সেখানে আমরা বুদ্ধি শুদ্ধিকরণ করব। সেখানে দেখানো হবে যে বুদ্ধি মানুষের শুদ্ধ হয় জ্ঞান দিয়ে, প্রকৃত জ্ঞান যখন মানুষ পাবে। এবং এই জ্ঞানের ভাণ্ডার আমরা একটা লাইব্রেরির মতন অবয়ব তৈরি করছি, যেখানে আমরা বোঝাতে চাইবো যে বুদ্ধি কী করে শুদ্ধতা লাভ করে। তারপরে থাকবে হচ্ছে মন শুদ্ধিকরণ। মানুষের মন শুদ্ধ হয় সত্য থেকে এবং সত্য দ্বারা উৎসারিত আলো থেকে। এই সত্য মানুষ জানতে পারবে যখন মানুষ আয়নার সামনে দাঁড়াবে। ওই জন্য আমাদের ওই সেগমেন্টটা পুরোটা কাচের তৈরি হবে এবং সেখানে লোকাল মেকানিজমের মাধ্যমে প্রচুর প্রদীপের গাছা, লাইটের একটা খেলা চলবে, মানে উৎসারিত হবে আলো, ব্লাস্ট করা যাকে বলে। তারপরের একটা সেগমেন্ট থাকবে যেখানে আমরা মানুষের আত্মা শুদ্ধ দেখাবো আর শুদ্ধতা দেখাবো। মানুষের আত্মা শুদ্ধ হবে যখন মানুষ আধ্যাত্মিক চেতনা এবং ধর্মীয় চেতনাকে জাগরিত করবে। এই ধর্মীয় চেতনা জাগরিত করবে কীভাবে? যখন মানুষ দেবদেবীর পূজা অর্চনা করবে। সেই জন্য ওই সেগমেন্টটায় মানুষের প্রচুর আমরা দেবদেবীর মূর্তি রেখেছি। এইভাবে আমাদের 3-4টা ধাপে আমাদের মানুষ শুদ্ধিকরণ লাভ।